যেসব নদীর উপর ভারতের অধিকার আছে, সেসব নদী থেকে পাকিস্তান পানি পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিন্ধু নদ পানির চুক্তির আওতায় ভারত থেকে আসা তিনটি নদীর মাধ্যমে পাকিস্তানের কৃষিক্ষেত্রের ৮০% পানি সরবরাহ করা হয়। এই অবস্থায় বন্ধু পাকিস্তানকে বাঁচাতে তৎপরতা শুরু করেছে চীন। চীনের সহায়তায় খাইবার পাখতুনখোয়া প্রদেশে নদীর উপর বাঁধ তৈরির কাজ শুরু করেছে পাকিস্তান। ৭০০ ফুট উঁচু এই বাঁধ বিশ্বের পঞ্চম বৃহত্তম হতে চলেছে। ভারত সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করার পর দ্রুত এগিয়ে নেওয়া হচ্ছে এই প্রকল্পের কাজ। তবে কি এই বাঁধের কারণে শুকিয়ে মরুভূমি আর বর্ষায় ডুববে ভারত? পাকিস্তানের এই বাঁধ নির্মাণে কতটা টেনশনে আছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। খাইবার পাখতুনখোয়ার রাজধানী পেশোয়ার থেকে প্রায় ৩৭ কিলোমিটার উত্তরে পাথুরে উপত্যকার মধ্য দিয়ে বয়ে গেছে সোয়াত নদী। এর উপরে মহামন্দ বাঁধ ও জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলছে Pakistan. South China Morning Post জানিয়েছে, বর্তমানে সংশ্লিষ্ট প্রকল্পটির কাজ দ্রুত গতিতে শেষ করার চেষ্টা চালাচ্ছে চীন। এই বাঁধ ও জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে ১২০ কোটি ডলার খরচ করবে Pakistan. South China Morning Post আরও জানিয়েছে, প্রকল্পটিকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে অভিহিত করেছে চীন। পাকিস্তান জানিয়েছে, মোহমন্দ বাঁধের মাধ্যমে প্রায় ৮০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এছাড়া পেশোয়ার সহ বিস্তীর্ণ এলাকায় ৩০ কোটি গ্যালন বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারবে তারা। এই পানি চাষের কাজেও ব্যবহার করা হবে। পাকিস্তানের কৃষি পুরোপুরি নদীর পানির উপর নির্ভরশীল। এজন্য সংশ্লিষ্ট বাঁধটি খাইবার পাখতুনখোয়ার অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশাবাদী ইসলামাবাদ। ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও তৎকালীন পাক প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের মধ্যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। পাকিস্তানের করাচি শহরে গিয়ে এই চুক্তিপত্রে সই করেছিলেন নেহেরু। চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার পূর্ব দিকের তিনটি নদী অর্থাৎ বিপাশা, ইরাবতী ও শতদ্রুর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ভারতের। অন্যদিকে পশ্চিম দিকে সিন্ধু, চন্দ্রভাগা ও বিতস্ততার পানি ব্যবহার করতে পারবে পাকিস্তান। পানির নিরিখে সিন্ধু এবং তার শাখা উপশাখা মিলিয়ে ৩০% ভারত এবং ৭০% পানি পাবে পাকিস্তান। চীনের রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে মহমন্দ হাইড্রো পাওয়ার প্রকল্পে কাজ করছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা এখন বাঁধের কংক্রিট ভরাটের কাজ শুরু করেছে, যাতে দ্রুত সময়ের মধ্যে প্রকল্পটি সম্পন্ন করা যায়। চীন ও পাকিস্তান একাধিক উন্নয়ন প্রকল্পেও একযোগে কাজ করছে, যার মধ্যে রয়েছে শিল্পখাত, কৃষি ও জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে নেয়া বিভিন্ন উদ্যোগ। এই প্রকল্পগুলোর বেশিরভাগই চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসির অংশ। এছাড়াও দিয়ামার বাসা বাঁধ প্রকল্প, যা পাকিস্তানের থ্রি গর্জেস প্রকল্প নামে পরিচিত, চীন পাকিস্তান সহযোগিতার অন্যতম বড় উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে এই প্রকল্প। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।